আজকে আমি নিয়ে এসেছি জামাই ডালার হাঁস পিঠা। এই হাঁস বা হংস মিতালি কিন্তু তৈরি করা খুব সহজ। আতপ চাল ভিজিয়ে রেখে চলে গিয়েছিলাম চালটা ভাঙাতে। ফিরে এসে পানি পরিমাণ মতো যতটুকু চালের গুঁড়ো ততটুকু পানির মধ্যে একটু লবণ দিয়ে পানিটা বলক উঠে এলে এরকম করে ঢেলে দিতে হবে চালের গুঁড়ো। তারপর সেই চালের গুঁড়োটাকে ভালো মতো এরকম পানির সঙ্গে মিশিয়ে ঢাকা দিয়ে ঢেকে রাখতে হবে কিছুক্ষণ। তারপর এটা গরম থাকা অবস্থাতেই মথে নিতে হবে, এটাকে কিন্তু ঠান্ডা করা যাবে না। এটা গরম থাকা অবস্থায় হালকা একটু তাপ লাগবে হাতের মধ্যে, কষ্ট করে মথে নিতে হবে। তারপর এর পুরটা বানাচ্ছি। আমি এটা সুজি, নারকেল এবং গুড় দিয়ে পুরটা তৈরি করব। আমি এখানে সুজিটা প্রথমে ঢেলে দিচ্ছি। সুজিটা ঢেলে প্রথমে সুজিটাকে হালকা করে ভাজা দিয়ে নিতে হবে, এতে করে খেতে খুব মজা হয়। তারপরে এখানে দিয়ে দিচ্ছি গুড়। এটা কিন্তু একদম খাঁটি নলেন গুড়। এটা দিয়ে এখানে কোনো পানি দেয়া যাবে না, কারণ এর মধ্যে নারকেল বাটা এবং গুড় অ্যাড করার কারণে একটু নর্মালি যে পানি পানি ভাব হবে সেটা থেকেই এটা হয়ে যাবে। তো নারকেল বাটাটা স্কিপ হয়ে গেছে, সেজন্য দেখানো হয়নি। এরপরে খুব সুন্দর এরকম পাক চলে এলে সাইডে ঠান্ডা করার জন্য রেখে দিতে হবে। এখন হাঁসটা তৈরি করার পালা। এই যে তৈরি করে রেখেছিলাম চালের গুঁড়োর ডো, সেখান থেকে পরিমাণ মতো, মানে আপনার যতটুকু সাইজ চান ততটুকু সাইজের মতো এরকম পাতলা করে একটা রুটি বানিয়ে নিতে হবে। অনেকটা মাংস পিঠা তৈরির সময় যে আমরা রুটি বানাই সেরকম রুটি বানিয়ে নিতে হবে। এর আগে আমি অনেকগুলো পিঠা বানিয়েছি, সেজন্য আমার হাতের এই অবস্থা। সবাই প্লিজ একটুখানি স্কিপ করবেন। তারপর যে পুরটা ঠান্ডা হতে দিয়েছিলাম সেই পুরটা এরকম হাতের মধ্যে নিয়ে নিব একটু মুঠ করে। এই তো আমি দেখিয়ে দিচ্ছি, এরকম একটু চেপে প্রেস করে এর মধ্যে পুরটা নিয়ে নিব। তারপরে কিন্তু হাঁসটা তৈরির পালা। এখানে পুরটা একটু ঠেসে দিতে হবে, কারণ কি এই হাঁসটা তাহলে একটু সুন্দর বড় টাইট টাইট দেখাবে, না হলে কিন্তু হাঁসটার যে পেছনের যে একটা গঠন সেটা সুন্দর আসবে না। এই পুরটা একটু বেশি পরিমাণেই দিবেন। তারপর যে কুকি কাটারগুলো আছে সেগুলো দিয়ে সাইডটা এভাবে কেটে দিবেন। এই তো এটা কেটে দেওয়ার পরে হাত দিয়ে হালকা করে এরকম মুখটা চাপ দিলে কিন্তু এই পিঠাটা একেবারে সিল হয়ে যাবে। মানে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি একদম সহজভাবে। এবার যে আমরা যে পিঠার জন্য একটুখানি চালের গুঁড়ো রেখেছিলাম সেটা হালকা করে একটু পানি দিয়ে গুলে সেটা আঠা হিসেবে ব্যবহার করতে পারেন। তারপরে দুই মাথায় একটুখানি লাগিয়ে এরকম করে অন্থনের মতো মুড়িয়ে আনতে হবে। এই তো এটাকে সুন্দর করে মুড়িয়ে একটার উপর একটা দিয়ে দিলেই কিন্তু হাঁসের যে পেছনের বাঁকানো অংশটা সেটা হয়ে যাবে। দেখুন, তারপরে সাইডের যে অংশগুলো থাকে সেখানে হালকা করে হাত দিয়ে এরকম করে একটু একটু করে ডিজাইন করে দিবেন। এরকম করলে কিন্তু খুব সুন্দর হয়। বাচ্চারা এই পিঠাটা যা পছন্দ করে, আমাদের ভার্সিটির পিঠা উৎসবে আমি পিঠাটা বানিয়েছিলাম, বাচ্চা মহলে এটা তো খুবই ফেমাস হয়েছে। আর পিঠাটা খেতেও যেহেতু মিষ্টি পিঠা হয় আর ভেতরে নারকেল সুজির পুর, খেতে এক কথায় অসাধারণ এই পিঠাটা। অবশ্যই আপনারা বানিয়ে নেবেন। এটা আপনারা বিভিন্ন ধরনের কিটি পার্টি, ছোট বাচ্চাদের হচ্ছে জন্মদিন কিংবা ঘরোয়া প্রোগ্রাম, আর গায়ে হলুদের ডালা, জামাই ডালার মধ্যে তো বিশেষ স্থান করা যেতে পারে এবং নজর কাড়া একটা পিঠার আইটেম হতে পারে এটি। অবশ্যই আপনারা একবার হলেও ট্রাই করবেন। এটা বানানো একেবারেই সহজ। তো এবার আমি হাঁসের মাথাটা বানাবো, সেজন্য মাথার যে রুটিটা সেটা একটু ছোট্ট করে বেলে নেবেন। তারপরে ছোট একটা নাড়ুর সাইজ করে এই অংশটার মধ্যে পুর দিয়ে দিবেন। তারপর যে পাখির মাথার যে সাইজ হয় আর কি, সেই সাইজটা আস্তে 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 করে এটাকে শেপ আনতে হবে। এটাকে কিন্তু একবারেই করা যাবে না এবং তাড়াহুড়া করা যাবে না। এটাকে আস্তে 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 করে এই হাঁসের মাথার শেপটা দিতে হবে। এখানে আমার চাইতে হয়তো বা আপনারা আরও বেশি সুন্দর করে করতে পারবেন, আরও বেশি পারফেক্ট করে করতে পারবেন। আমি তো আসলে এবারই প্রথম বানিয়েছি, যেহেতু বানালাম ভাবলাম সব কিছুই যখন শেয়ার করি এটাও শেয়ার করি আপনাদের সঙ্গে। তো আমি এখানে যে গোলমরিচ ছিল সেই গোলমরিচ দিয়ে হাঁসের চোখটা বানিয়ে নিলাম। আপনারা চাইলে আরও সুন্দর করে বানাতে পারবেন, আমার বিশ্বাস। অবশ্যই একবার ট্রাই করবেন। আমি পেরেছি, আপনারাও পারবেন। তো এরকম আসলে খুব সুন্দর করে বানিয়ে নেবেন। তারপরে এটা হচ্ছে মাথাটা জোড়া দেবার পালা। আমি পরিষ্কার একদম যে নতুন কাঠি আছে আমার কাছে, কিন্তু তখন টুথপিক ইনস্ট্যান্ট ছিল না বাসায়, সেজন্য আমি এরকম কাঠি ব্যবহার করেছি এবং এটা পরিষ্কার করে গরম পানিতে ফুটিয়ে নিয়েছি। তারপর এটাকে অ্যাটাচ করে দিয়েছি। দেখুন এই তো হয়ে গেল কত সুন্দর হংস মিতালি। এরকম করে আমি সবগুলো পিঠাই কিন্তু তৈরি করে নিব। এই তো আমার কাছে এটা যেন মানে খাওয়া তো দূরের কথা, মনে হচ্ছিল যে সব সময়ের জন্য শোপিস করে সাজিয়ে রাখি, এটা দেখতে এত সুন্দর। তারপরে এই যে এরকম একটা ছোট ছুরি অথবা চামচের সাহায্যে আপনারা এর সাইডটা আরেকটু কেটে দিবেন, এতে করে দেখতে আরও একটু সুন্দর লাগবে। এটা আমার প্রথম ছিল, এরপরে যেগুলো বানিয়েছি সেগুলো আরও বেশি পারফেক্ট হয়েছে। চলুন এবার দেখাচ্ছি এর পরবর্তী ধাপ। এগুলোকে এরকম তেলের মধ্যে সুন্দর করে ভেজে নিতে হবে। প্রথমে উল্টে পাল্টে মাথায় একটু বাঁকিয়ে গেলে সমস্যা নাই, পরে আবার সোজা করা যাবে। এরপর চিনির শিরা করে তারপর ওপরে দিয়েছিলাম একটুখানি হচ্ছে ফ্লেভারের জন্য চেরি। তারপরে এটাকে চিনির শিরায় সারা রাত ডুবিয়ে সার্ভ করে দিয়েছি।